জেলা পুলিশের বড় সাফল্য, এবার নকল বিদেশি মদের কারখানার হদিশ পেল পুরুলিয়া জেলা পুলিশ। ঘটনা পুরুলিয়ার নিতুড়িয়া থানার সরবড়ি মোড়ের পেট্রোল পাম্পের পাশে বাউন্ডারির ভেতরে রমরমিয়ে চলছিল নকল বিদেশি মদের কারখানা। মঙ্গলবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী নিয়ে অভিযান চালান জেলা পুলিশের এডিশনাল এসপি, রঘুনাথপুর এসডিপিও সহ পুলিশ আধিকারিকরা। বুধবার পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলন করে জানান, ওই কারখানায় নকল বিদেশি মদ তৈরি করা হয়ে পাঞ্জাব ও বিহারে পাচার করা হচ্ছিল এবং সেই কারখানায় পঁচাত্তর হাজার নকল বিদেশি মদের বোতল বাজেয়াপ্ত করা হয়েছে। এছাড়াও উদ্ধার হয়েছে প্রচুর মদ তৈরির সরঞ্জাম। ঘটনায় এখনও পর্যন্ত জনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের বুধবার রঘুনাথপুর মহকুমা আদালতে তোলা হয়। তাদের মধ্যে পাঁচজনকে তদন্তের স্বার্থে রিমান্ডে নেয় পুলিশ। তদন্ত চলছে।
হুম নিতুড়িয়া থানার
গতকাল আমরা একটা সোর্স ইনফরমেশন পাই যে নিতুড়িয়া থানার সরবড়ি মোড়ের পাশে একটা পেট্রোল পাম্পের পাশে একটা ঘেরা জায়গা আছে, সেই জায়গাতে স্পুরিয়াস অ্যালকোহল এটা ম্যানুফ্যাকচার হচ্ছে, প্যাকেজিং হচ্ছে এবং তার স্মাগলিং হচ্ছে।
একটু পেছনে।
সেই খবরটাকে আমরা ওয়ার্কআউট করি। ওয়ার্কআউট করে আমরা প্রায় পঁচাত্তর হাজার বোতল বিভিন্ন ব্র্যান্ডের ফরেন লিকার আমরা সিজ করি, যেগুলো অ্যাকচুয়ালি ওই ইলিগালি ম্যানুফ্যাকচার করা হচ্ছিল, স্পুরিয়াস ড্রাগ বা স্পুরিয়াস অ্যালকোহল। তো সেগুলোকে আমরা সিজ করি। আমরা মোট নজন আসামিকে ওখান থেকে অ্যারেস্ট করি, নজনকে যাদের পাওয়া গেছিলো তাদের মধ্যে তাদেরকে আমরা আজকে ফরওয়ার্ড করেছি। এখানে কিছু চাইল্ড কেউ লেবার হিসাবে কাজ করানো হচ্ছিল, সেটাও আমরা ওখানে তাদেরকেও সেখান থেকে উদ্ধার করেছি। আমরা আজকে তদন্তের স্বার্থে পাঁচজনকে পুলিশ রিমান্ডের প্রেয়ার দিয়ে পাঠিয়েছি, ইনভেস্টিগেশন চলছে।
আহ, এই যে আহ, যারা গ্রেপ্তার হয়েছে তারা উম, তাদের বাড়ি কোথায়?
তারা বাইরের বাসিন্দা, মেনলি জামতারা এবং বিহারের ওই দিকের বাসিন্দা আছে। আমরা মানে যেটা জানতে পেরেছি, এই যে সিলগুলো ছিল, লেবেলিংগুলো যেগুলো ছিল, মানে বোতলে যে লেবেল ছিল তাতে লেখা ছিল sale for Punjab and sale for Bihar. তো এইরকম আমরা পেয়েছি। এগুলো সবই তার মানে আমরা একটা অ্যাজিউম করা যায় যে এইসব জায়গাতে এগুলোকে পাচার করার ব্যাপার ছিল। আমরা একদম ইনিশিয়াল ফেজে আছি। আমরা এক্সপার্টদের সঙ্গে কথা বলেছি, এক্সাইজ ডিপার্টমেন্টের সঙ্গে কথা হচ্ছে, তাদের তাদেরও আমরা যে ওপিনিয়ন সেটা নিয়েছি এবং আমরা এফএসএলেরও যে এফএসএল এর এক্সপার্ট ওপিনিয়ন সেটার জন্য আমরা এক্সিবিটগুলো সেখানে পাঠাচ্ছি এবং এফএসএলও আসবে এই জায়গাটাকে পরীক্ষা করার জন্য।
এই ঘটনায় আহ, এ- এই ঘটনায় মানে মূল পান্ডাকে এটা হয়নি, একটা প্রথম থেকে হয়নি, প্রথম থেকে আমি।
আমি আবার বললাম, আমরা ইনভেস্টিগেশনের একদম ইনিশিয়াল ফেজে আছি। আমরা যে সিজারটা করেছি, অ্যারেস্টগুলো করেছি, আমরা যাদের অ্যারেস্ট করেছি তাদেরকে রিমান্ডে নিচ্ছি। আমরা পরবর্তীকালে এর পেছনে যদি যারা আছে তাদেরকেও আমরা আইডেন্টিফাই করবো এবং তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসবো।
এই কারখানা কতদিন ধরে চলছিল এখানে?
সেটা তো আমাদেরকে ভেরিফাই করে বলতে হবে, তবে কিছুদিন ধরে চলছিল, তার প্রমাণ আমরা পেয়েছি।
মালিক কাউকে কি পাওয়া গেছে এখানে?
আমি আপনাদের বললাম যে আমরা নজনকে অ্যারেস্ট করেছি, তাদেরকে পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে। তাদের মধ্যে পাঁচজনকে পুরো ব্যাপারটা, কে মাস্টার মাইন্ড, কে চালাচ্ছিল, কে লেবার, কে মিডিয়েটার, প্রত্যেকের রোল আমরা ভেরিফাই করব এবং যারা যারা এতে ইনভলভ আছে তাদের প্রত্যেককে অ্যারেস্ট করব।
কত টাকার এটা মোটামুটি হবে?
দেখুন, এই যে টাকার ব্যাপারটা, এরা তো পুরোটাই এরা নিজেদের মতো দাম লিখে রেখেছে মার্কেট প্রাইস অনুযায়ী, কিন্তু মার্কেট প্রাইসে যে জিনিসটার মূল্য দেওয়া আছে সেটা তো এই জিনিসটা তো সেটা নয়। এটা অ্যালকোহল যে ভাবুন রয়্যাল স্ট্যাগের যে অ্যালকোহলের দাম হয়, মানে ফরেন লিকারের যে দাম হয় সেই দাম ওখানে লেবেল করা আছে, বাট এভাবে তো বাজার মূল্য আমরা বলতে পারবো না।
মূলত ওইখানেই তৈরি হতো।
ওখানেই তৈরি করছিল।
ঠিক আছে।